সুপ্রিয় দর্শক, আজকে আমি পেপার স্ট্যান্ড থেকে ছোট খবর বড় খবর কন্টেন্ট নিয়ে আবার হাজির হয়েছি। আজকে বৃহস্পতিবার ২৫শে জুন। আজকের যে প্রথম পত্রিকাটি নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের লিড নিউজ হচ্ছে প্রধানমন্ত্রীর ১০ বছরে বিএনপি সম্মত। তবে ভিতরে পড়ে দেখলে দেখা যাবে যে বিএনপি এর জন্য কিছু শর্ত জুড়ে দিয়েছে। আমরা প্রতিবেদনটি পড়লে বুঝতে পারবো ওনাদের শর্তটা কি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে মব জাস্টিস মানবতার শত্রু তারেক রহমান, দূষণ রোধে পলিথিন উৎপাদন বন্ধ জরুরি। জামাতের আমির বলেছেন ডক্টর শফিকুর রহমান, জামাতের হাতে কেউ কষ্ট পেলে নিঃশর্ত ক্ষমা চাই। উনি ঠিকানায় মহিউদ্দিন, খালেদ মহিউদ্দিনের একটি অনুষ্ঠানে উনি বলেছেন যে ৪৭-এর পর থেকে এ পর্যন্ত, এবং উনি ৭১-এর যুদ্ধের কথাও বলেছেন যে যদি জামাতের হাতে কারো কষ্ট হয়ে থাকে, কষ্ট পেয়ে থাকেন, তাহলে তারা তার কাছে ক্ষমা চান, নিঃশর্ত ক্ষমা চান তারা। তো এই প্রথমবার দেখা গেল যে জামাতের কোনো শীর্ষ নেতা জনগণের কাছে ৭১-এর ভূমিকার জন্য ক্ষমা চাইছেন। আমরা দেখি তাহলে সামনে তাদের রাজনীতি কোন দিকে যায়। যুদ্ধের একটি খবর আছে যে কে জয়ী ১২ দিনের যুদ্ধে। আমরা এগুলো বিস্তারিত পড়ব, আমরা আগে লিড নিউজগুলো পড়ে নিই। প্রথম আলো একটি ইম্পর্টেন্ট নিউজ ছেড়েছে, সেটা হচ্ছে ইরানের পরমাণু স্থাপনা ধ্বংস করতে পারেনি যুক্তরাষ্ট্র। এটি আমরা পড়ি। ইতিহাস গড়লেন জোহরান মামদানি। এটা জোহরান মামদানি একটি বিশ্লেষণ রিপোর্ট, নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে এই প্রথমবারের মতো একজন মুসলিম নির্বাচিত হতে যাচ্ছেন। দেশে মাদকাসক্ত ৮৩ লাখ, এটা খুব একটা ভয়ঙ্কর একটি পরিসংখ্যান, যেখানে দেখা যাচ্ছে যে পুরুষের মধ্যে ৭৭,৬০,০০০, নারী ২,৮৫,০০০ এবং শিশুরাও মাদকাসক্ত হচ্ছেন। এটা আমি মনে করব যে ডক্টর ইউনূস উনি এ বিষয়ে যদি একটি কোনো কমিশন করে দিয়ে এর করণীয় কী করা যায় সেটা যদি উনি আমাদের সেই রিপোর্টটা যদি রেখে যান, তাহলে পরবর্তী নির্বাচিত সরকার, কারণ ডক্টর ইউনূস যেসব কমিশন করেছেন সেগুলি সর্বজন বিদিত এবং বাংলাদেশের মানুষ এগুলি মেনে নিয়েছে, তাহলে তার অধীনে সরকারে যদি এরকম কোনো কমিশন করা যায় তাহলে সেটা অবশ্যই গ্রহণযোগ্য হবে।
জুলাই সনদে কি থাকছে, কি থাকা উচিত, এর উপরে একটি মন্তব্য প্রতিবেদন আছে প্রথম আলোতে। আমার দেশ বড় করে ছেপেছে যে 2009 সালে হাসিনার প্রধানমন্ত্রিত্ব ছিল অবৈধ। কেন সেটাকে অবৈধ বলা হচ্ছে? যেহেতু 9 সালে একটি তত্ত্বাবধায়কের অধীনেই নির্বাচন হয়েছিল, তারপরেও আমরা পড়ে নিব যে কেন অবৈধ বলা হচ্ছে। মিথ্যা হলফনামা দেন নবম সংসদ নির্বাচনে, বেনামে 2 কোটি টাকার মার্সিডিজ বেঞ্জ গাড়ি কেনেন, 22 একর জমির তথ্য গোপন, এমপি হওয়ার অযোগ্য ছিলেন হাসিনা, ফাইল ধামাচাপা দেয় তৎকালীন দুদক ও ইসি। এবার দুদকের প্রতিবেদনেই আসছে যে 2009 সালে হাসিনার প্রধানমন্ত্রিত্ব অবৈধ ছিল। আরেকটি খবর সেটা আছে যে পিলখানা হত্যাকাণ্ডে রাজনৈতিক নেতাদের সংশ্লিষ্টতা ছিল। এটা সংবাদ সম্মেলনে তদন্ত কমিশনের যিনি চেয়ারম্যান তিনি বলছেন। বণিক বার্তা খুব গুরুত্বপূর্ণ দুটি নিউজ ছেপেছে। একটি হচ্ছে যে ভূরাজনৈতিকভাবে চ্যালেঞ্জিং স্থানে অবস্থান, অত্যন্ত নাজুক বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটি নিয়ে ভাববার বিষয় আছে যে আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যদি এতটাই নাজুক থাকে তাহলে যে কোনো ক্রাইসিসে আমাদের দেশের কি পরিস্থিতি দাঁড়াবে সেটা যারা সংশ্লিষ্ট নিরাপত্তা বিশ্লেষক আছে তারা আরও এ বিষয়ে বিশ্লেষণ করে সরকারকে জানাবেন এবং সরকার এ বিষয়ে পদক্ষেপ নেবে। ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংসের বিষয়ে পাল্টাপাল্টি বক্তব্য, এখানেও দেখা যাচ্ছে সেই বক্তব্য তো থাকবেই, এটা তো যুদ্ধে তো কেউ হারতে চায় না। তবু আমরা দেখছি যে ইরানেরই জয় হয়েছে, কারণ ইরানের প্রতি ইসরায়েল প্রথম অ্যাটাক করেছিল, যেটা মানবতা বিরোধী, এবং ইরান যেটা করেছে সেটা হচ্ছে তার আত্মরক্ষার জন্য তাকে আক্রমণে যেতে হয়েছে। এটি বিশ্ব বিবেক চিন্তা করে দেখবে আমরা মনে করি। দৈনিক সমকাল সত্যি একটা ভয়ঙ্কর রিপোর্ট দিয়েছে যে ভর্তি রোগীর 36% ব্যাটারি ও অটোরিকশা দুর্ঘটনায় আহত। তাহলে আমার মনে হয় এটা নিয়ে সরকার এই যে অটোরিকশা এবং ব্যাটারিকে মানে অতি দ্রুত এগুলিকে নিষিদ্ধ করে কোনো বিকল্প যান চালু করা যায় কিনা সেটা নিয়ে ভাবতে হবে। এবং আমরা জেনেছি যে বুয়েট ইতিমধ্যেই একটি নতুন ডিজাইনের ব্যাটারি চালিত রিক্সার উদ্ভাবন করেছে এবং সেটা যাতে দ্রুত বাজারে আসে সে ব্যাপারে সরকার ব্যবস্থা নেবে। আরেকটি হচ্ছে যে এই আলোচনার কেন্দ্রে ইরানের ক্ষয়ক্ষতি, ইরানের তো ক্ষয়ক্ষতি হয়েছে যেটা বলার অপেক্ষায় রাখে না। এবং আমরা আরেকটি যেটা দেখছি এখানে যদি আমরা পড়ি যে মার্কিন গোয়েন্দা সংস্থার মূল্যায়ন ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়নি, শুধু পিছিয়ে গেছে। প্রতিবেদন প্রত্যাখ্যান করে ট্রাম্পের দাবি, সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে, পারমাণবিক স্থাপনাগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত বলছে ইরানও। যুগান্তরে হাবিবুল আউয়ালের যে নির্বাচনটা ছিল, উনি যেটা ছিলেন নির্বাচন কমিশনার, আমি ডামি ভোটের কারিগর হাবিবুল আউয়াল গ্রেপ্তার হয়েছে, এটি ছেপেছে। আরেকটি বিষয়, নির্যাতন বিরোধী দিবসে তারেক রহমান বলেছে যে মব জাস্টিস মানবতার শত্রু হয়ে দাঁড়িয়েছে। সংস্কার কমিশনের ঐক্যমতে পৌঁছতে পারেনি দলগুলো, সেটা হচ্ছে রাষ্ট্রীয় মূলনীতি নিয়ে ঐক্যমত তৈরি হয়নি। মূলনীতি নিয়ে বাম দলগুলো এবং জামাত এবং এনসিপির মধ্যে বড় ধরনের মতের মিল হচ্ছে না, সেটা জানি না এই কমিশনকে ভোগাবে কিনা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হেভিওয়েটদের বিরুদ্ধে লড়তে হবে এনসিপিকে, এরকম একটি কথা বলা যাচ্ছে। এবং 10টি পারমাণবিক বোমার রসদ সরিয়ে ফেলেছে ইরান। ইরান আগে থেকেই এগুলো খুব সতর্ক ছিল যে তাদের উপর আক্রমণ হতে পারে। কালবেলার একটি রিপোর্ট লিড নিউজে এসছে, সেটা হচ্ছে এসএসসি এইচএসসিতে বন্ধ হচ্ছে সহানুভূতির নম্বর। এখানে যেই পরিসংখ্যানটি তারা দিয়েছে যে 2001 সালে পাসের হার ছিল 35.21%, দুই দশকের ব্যবধানে 2011 সালে তা 93.58% উঠে। এর পেছনে প্রধানত উদারনীতিকেই কারণ মনে করা হয়। কমাতে পারে পাশের হার এবং জিপিএ 5। 2001 সালে জিপিএ 5 পেয়েছিল মাত্র 76 জন, আর 2022 সালে 2,69,000। আমরা ব্যতিক্রম ধর্মী ও সঠিক মূল্যায়নের উপর জোর দিচ্ছি। বেশি পাস কিংবা জিপিএ 5 দেখানোর লক্ষ্য নয়, বরং ভালো মানের শিক্ষার্থী তুলে আনাই আমাদের লক্ষ্য। সেই অনুযায়ী আমরা পরীক্ষকদের নির্দেশনা দিচ্ছি, বলেছেন ডক্টর খন্দকার এহসানুল কবির, সভাপতি, আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। ইসরায়েল যুক্তরাষ্ট্র যে কারণে ব্যর্থ হলো, এর একটি প্রতিবেদন আছে। ইরানের সাথে তাদের যেই মিশন সেটা ব্যর্থ হয়েছে বলছে এই পত্রিকাটি, কিন্তু সত্যিকার অর্থে ইসরায়েলের যে মিশন ছিল এবং যুক্তরাষ্ট্রের যে মিশন ছিল, তারা তো এটাকে সফল মিশন হিসেবেই তুলে ধরেছে। এখানে একটি ছবি ছাপা হয়েছে একটি যুদ্ধ জাহাজের। এখানে বলছে ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার হরমুজ প্রণালীতে নৌযান চলাচল স্বাভাবিক হয়েছে। হরমুজ প্রণালীতে নৌযান স্বাভাবিক, এটি একটি ভালো সংবাদ। ডেইলি স্টার বলছে Chilling the heat inside Bangladesh booming AC market. বাংলাদেশের এসি মার্কেট বুমিং হচ্ছে, কারণ মানুষের যে গরম পড়ছে, ইভেন আমি নিজেও দেখেছি যে এই গরম সহ্য করা খুবই কষ্টকর। নিউজের লিড নিউজ হচ্ছে আজকে dengue, chikungunya, Covid rage at a time. একসাথে দুটোর সংক্রমণ বাড়ছে দেশে। এ বিষয়ে মানুষের সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন। প্রত্যেককে মাস্ক পরে বাইরে যাওয়া উচিত এবং ডেঙ্গুর যেই কারণ মশা, সেটা থেকেও নিজেদের রক্ষা করা এবং সুরক্ষিত রাখা প্রত্যেকের নিজেরই দায়িত্ব নিতে হবে এই বিষয়টিকে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে HSC exam begins today. আজকে থেকে এইচএসসি এক্সাম শুরু হচ্ছে। BNP opposes revised NCC proposal. ঐকমত্য কমিশন, এনসিসি হচ্ছে ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল, এটার উপরে এটা তারা একটু রিভাইজ করে এনেছিল। রিভাইজটাও আপনারা জানেন যে আগে যেভাবে ছিল এখন ঠিক ওইভাবে নেই, তারা রিভাইজ করেছে, কিন্তু সেটাও বিএনপি অপোজ করেছে, বিএনপি তার সাথে একমত হয়নি। সুপ্রিয় দর্শক, এখানে নিউজের এডিটোরিয়াল, এখানে বলা হয়েছে government should do whatever needed for police to regain moral. পুলিশের মরালিটি রিগেইন করার জন্য তাদের প্রধান সম্পাদকীয়তে এসছে। নিউজের উপসম্পাদকীয়তে বিস্তারিত একটি রিপোর্ট ছাপা হয়েছে উপসম্পাদকীয়তে। এখানে বলছে Iran's isolation and Israel's clueless, Bangladesh path to security. বাংলাদেশকে বাংলাদেশের সিকিউরিটি নিয়েও আরও ভাবনার দরকার আছে। এখানে যেটা বলা হচ্ছে prevention impossible without health education, vector borne disease, এটার উপরে তারা বলেছে যে prevention is not possible without the health education. আমাদের হেলথ এডুকেশন নিয়ে দীর্ঘদিন ধরে কথা হচ্ছে, সেই জিনিসগুলো সরকার দেখবেন আশা করি। নিউ এজের আরেকটি সংবাদ, যেটি ডক্টর জামিল পাঞ্চ লিখেছেন, how Netanyahu AIPAC outsource Israel's war to Trump. এখানে এটি পড়লে আমার মনে হয় অনেক কিছু জানা যাবে। ডেইলি স্টার তার সম্পাদকীয়তে বলছে India must refrain from push in drives. অর্থাৎ ইন্ডিয়া যে অনবরত প্রতিদিনই পুশ ইন করছে বাংলাদেশে, এটা must be actually refrain from push in drive.
Its lack of response to Bangladesh objection unacceptable. We are quite alarmed by the lack of response from India to concern over the persistent push in operation carried out by its Border Security Force, BSF. এটা খুব গুরুত্ব নিয়ে দেখতে হবে। আরেকটি হচ্ছে, can Bangladesh deliver justice for the disappeared? যারা গুম হয়েছেন তাদের জাস্টিস কি প্রপারলি পাওয়া যাবে কি না, এরকম একটা রিপোর্ট এখানে আসছে, লিখেছেন খান খালিদ আদনান। সম্পাদকীয় এখানে আরেকটি খবর আসছে, সেটা হচ্ছে rule of law or rule of mobs, the government must choose it. Actually there is no other way, rule of law in Bangladesh. সরকারকে এটার উপরে জিরো টলারেন্স দিতে হবে যাতে কোথাও কোনো মব না ঘটতে পারে। আমি নিজেও একটি মবের শিকার হয়েছিলাম, এটা পরবর্তী কখনো বলা যাবে সেই বিষয়টি। বাংলাদেশ প্রতিদিন তাদের সম্পাদকীয়তে বলেছে যে আইন শৃঙ্খলা অপরাধীদের দৌরাত্ম্য দমন করুন। আরেকটি উপসম্পাদকীয় এখানে বেশ মঞ্জুরুল ইসলাম উনি লিখেছেন যে মহাথির বোঝেন ইউনূস বোঝেন না। এটা উনি কেন লিখেছে এটা পড়লে হয়তো আমরা বিস্তারিত জানতে পারবো। আরেকটি শিরোনাম, মীরজাফর যুগে যুগে, ডক্টর ইউসুফ খান উনি বলেছেন যে মীরজাফর নামটি এখন বাংলার মানুষের কাছে একটি ঘৃণিত নাম, যার প্রতিশব্দ হলো বেইমান। এই নামটি গালি হিসেবে ব্যবহৃত হয়। কোনো বাঙালি তার সন্তানের নাম মীরজাফর রাখেন না। এটি একটি ঐতিহাসিক চরিত্র হলেও মীরজাফর শব্দটি বিশ্বাসঘাতকের অস্থিমজ্জায় মিশে গেছে। যতদিন বাংলা ও বাঙালির ইতিহাস থাকবে ততদিন পর্যন্ত এ নামটি নেতিবাচক অর্থেই ব্যবহৃত হবে। প্রথম আলোর সম্পাদকীয়তে বলেছে, আন্দোলনের নামে রাস্তা বন্ধ, আলোচনার জন্য উদ্যোগী ভূমিকা নিতে হবে। সংবাদপত্র এবং মিডিয়া সংস্কার কমিশনের যিনি চেয়ারম্যান উনি একটি প্রতিবেদন এখানে লিখেছেন উপসম্পাদকীয়তে। ওনার নাম হচ্ছে কামাল আহমেদ। উনি বলছেন যে জুলাই সনদে কি থাকছে আর কি থাকা উচিত। উনি একটু বিস্তারিত লেখা লিখেছে, এটা পড়লে আমরা অনেক কিছু জানতে পারবো। জুলাই সনদ প্রকাশের আগেই আমরা এই বিষয়ে জানতে পারব। আরেকটি শিরোনাম, মধ্যপ্রাচ্য আর হয়তো ইসরায়েলের ছকে চলবে না। ডেভিড হার্স্ট, উনি একটি বিদেশি সাংবাদিক, ওনার লেখা এখানে প্রকাশিত হয়েছে। ডেভিড হার্স্ট হচ্ছে মিডল ইস্ট আইয়ের সহ প্রতিষ্ঠাতা ও প্রধান সম্পাদক। আন্তর্জাতিক বিভাগে প্রথম আলো আরেকটি সংবাদ, একটি ছবি ছেপেছে, ন্যাটো সম্মেলনে পশ্চিমা এই সামরিক জোটের সদস্যগুলোর রাষ্ট্র ও সরকার প্রধানরা এখানে আছেন এবং নেদারল্যান্ডে অনুষ্ঠিত হয়েছে এক শহরে। এখানে একটি কথা আসছে যে ইরান ইসরায়েল যুদ্ধ কি সত্যি শেষ? মধ্যপ্রাচ্যের সংঘাত, ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এই সংঘাত থেকে দুপক্ষ বেরিয়ে আসতে পারবে কি? এই যুদ্ধবিরতিই কি শান্তির পথে যাত্রা? ইসরায়েল ও ইরান শুধু যুদ্ধবিরতিতে রাজি হয়েছে, এখনো শান্তি চুক্তি হয়নি। ইরান এখনো তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যেতে অনড় অবস্থানে আছে। প্রথম আলো, যুক্তরাষ্ট্র ইরান বৈঠক আগামী সপ্তাহে, ট্রাম্পের মন্তব্য। আমি জানি না এটি কি সফল হবে কিনা এই বৈঠক। ইরানে মৃত্যু বেড়ে 627 জন হয়েছে, আল জাজিরার একটি প্রতিবেদন। আমার দেশ তাদের সম্পাদকীয়তে বলেছে যে দখলদারিত্ব ও আগ্রাসন বন্ধ করুন, ইরান ইসরায়েল যুদ্ধবিরতি। এখানে আরেকটি বিষয় আসছে যেটা উপসম্পাদকীয়তে আলফাজ আনাম লিখেছেন, আহত বাঘের মুখে ইসরায়েল। আরেকটি শিরোনামে দৃষ্টি দেওয়া যাক। সায়ন্ত সাখাওয়াত উনি লিখেছেন জুতার মালার বিচার, যাদেরকে জুতার মালা পরানো হয়েছে ওটাও তো একটি মবেরই অংশ, সেটার কি কোনো বিচার হবে কিনা। সাবেক তিন নির্বাচন কমিশনের উপর মানুষের ক্ষোভ বেশি হওয়ার কারণ শুধু জালিয়াতি নির্বাচন করে আওয়ামী ফ্যাসিবাদকে টিকিয়ে রাখতে সহযোগিতা করা নয়, তারা যে ভাষায় মিডিয়ার সামনে বক্তব্য দিয়ে জালিয়াতির ভোটকে হালাল করার দায়িত্ব পালন করতেন তা মানুষের মনে সাংঘাতিক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তাদের কোনো আচরণ বা কথায় কখনো মনে হয়নি যে ফ্যাসিবাদ সরকারের নির্দেশ পালন করতে গিয়ে জালিয়াতি নির্বাচন করতে বাধ্য হয়েছে। সমকাল ছেপেছে রেলওয়ের প্রস্তর কোয়ারি রক্ষকই যখন ভক্ষক। হয়তো রেলওয়ের জমি জমা নিয়ে এখানে বিস্তারিত কথা বলা হয়েছে। আর এখানে যেটা আরেকটি উপসম্পাদকীয়তে যেটি আসছে সেটা হচ্ছে যে সাইফুর রহমান তপন উনি লিখেছেন যে বন্দর প্রশ্নে বামপন্থীদের ঐক্যবদ্ধ কর্মসূচির তাৎপর্য। বামপন্থীরা 27 এবং 28শে জুন তারা রোড মার্চ করবে এমন একটি ঘোষণা দিয়েছে এবং তাদের প্রস্তুতিও সম্পন্ন হয়েছে। আমি যেটা জানতে পেরেছি যে তারা এখান থেকে নারায়ণগঞ্জে প্রথমে একটা স্টপ ওভার করবে, তারপর কুমিল্লায় করবে, নোয়াখালীতে করবে, তারপর চিটাগাংয়ে গিয়ে তারা বড় একটি সমাবেশ করবে এবং সেখানে থেকে তারা পরের দিন সকালবেলা রওনা দিয়ে ঢাকায় চলে আসবে। এরকম একটি খবর আমি জানতে পেরেছি।
পরিবেশ বাঁচাতে ব্যয় বাড়াতে হবে, মানে কোনো সন্দেহ নেই যে পরিবেশকে আমাদের বাঁচাতে হবে। এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের 3-0 তত্ত্ব, উনি যেটা সারা বিশ্বে কাজ করছেন, প্রচারণা দিচ্ছেন, তার মধ্যে পরিবেশ জিরো কার্বন ইমোশন একটি। তো সেখানে পরিবেশ একটা অত্যন্ত জরুরি বিষয়, মানুষকে বেঁচে থাকতে হলে পরিবেশের সুরক্ষা করতে হবে, এতে কোনো সন্দেহ নেই। ইসরায়েল যে খেলা খেললো, এখানে বলা হয়েছে যে ইসরায়েল ভাঙা করে থেকে রেডি ফ্ল্যাটের মতো প্রস্তুত করা অভিজাত আরবের সর্বময় ক্ষমতার অধিকারী হওয়ার পথে, তবে সেটাকে যেন তাদের যাত্রার সমাপ্তি ভেবে কেউ ভুল করেন না করে, সেটা যাত্রা বিরতি মাত্র। তাহলে ইসরায়েল সামনে আরও কি করবে, আরও কি আগ্রাসন করবে, যেটা আমরা দেখেছিলাম একটি টিভি নিউজে যে নেতানিয়াহু বলছিলেন যে উনি ইরানকে পারমাণবিক ধ্বংস করবেন এবং পাকিস্তানের পারমাণবিক ধ্বংস করার লক্ষ্য তার আছে। তো আমরা পরবর্তীতে দেখি যে তাদের আগ্রাসনের যে খেলা এবং আগ্রাসনের যে যাত্রা কোথায় গিয়ে শেষ হয়, এর শেষ আছে বলে তো আমরা এ যুগে আর মনে করছি না। তবে তার ভিতরের যেই মনোবাসনা সেটা তাদেরকে থামাতে হবে, তাদেরকে আরো গণতান্ত্রিক হতে হবে এবং শান্তির পক্ষে দাঁড়াতে হবে এবং সেই দেশের জনগণকে এ বিষয়ে দাঁড়াতে হবে রাস্তায় যে না, বিশ্বের শান্তিটাই হচ্ছে কাম্য, অন্য কিছু যুদ্ধ কাম্য হতে পারে না কখনো। যুগান্তর তার সম্পাদকীয়তে লিখেছে, আশুলিয়া হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদন, বিচার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হোক। আরেকটি হচ্ছে যে শত ফুল ফুটতে দাও, ডক্টর মাহবুবুল্লাহ উনি বলছেন অজস্র দাবি দেওয়ার আন্দোলন এবং তার পরিণতি। উনি এটার উপরে একটি বড় একটি প্রতিবেদন লিখেছেন, সেটা আমরা পড়ব। সমকালের স্পোর্টস আমরা একটু দেখি, বলছে কলম্বোয় ব্যাটিংয়ের ছন্দপতন হলো কলম্বোতে। কলম্বোয় গতকাল 0 রানে আউট হওয়া এনামুল হক বিজয় খেলেন মাত্র 10 বল। গল টেস্টের প্রথম ইনিংসেও 10 বলে 0 রান করেছিলেন তিনি। বাংলাদেশের 220 রানের স্কোরে 50+ জুটি একটি। পঞ্চম উইকেটে লিটন দাস ও মুশফিকুর রহিম 67 রান যোগ করেন। নেইমারের সুখের ঠিকানা, এটি আমরা পড়ব সুযোগ পেলে। মিনহাজুল আবেদিন নান্নু বলেছেন যে বিজয়কে এ কারণেই নেওয়া হতো না। এটিও একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট আমি বলবো, উনি কি বিস্তারিত বোঝাতে চেয়েছেন।